আসুন দৈনন্দিন ব্যবহৃত আজকে কয়েকটি ইংরেজি বাক্য আমরা জেনে নেব আজকের বিষয়টি মূলত অনুমতি চেয়ে মূলক বাক্য যেমন আমরা বলতে পারি মে আই ডু দ্য ওয়ার্ক মে আই ডু দ্য ওয়ার্ক আমি কি এখন পান করতে পারি মে আই ড্রিঙ্ক নাও মে আই ড্রিঙ্ক নাও আমার কি এখন শুরু করা উচিত শুট আই স্টার্ট নাও সুডাই স্টার্ট নাও আমি কীভাবে আপনাকে সাহায্য করতে পারি হাউ ক্যান আই হেল্প ইউ হাউ ক্যান আই হেল্প ইউ হাউ ক্যান আই হেল্প ইউ আমি কি আপনাকে সাহায্য করতে পারি মে আই হেল্প ইউ মে আই হেল্প ইউ আমি কি একটি গান বাজাতে পারি ক্যান আই প্লে আউজিক ক্যান আই প্লে আ মিউজিক খেন আই প্লে মিউজিক আমাকে দেখতে দিন লেট মি সি লেট সি লেট সি আমি কি জানালাটা খুলতে পারি মে আই ওপেন দ্য উইন্ডো মে আই দ্য উইন্ডো মে আই দ্য উইন্ডো আমার কি এখন যাওয়া উচিত শুট আই গো নাও শ্যুটে গো নাও গো নাও আমি কি এখানে দাঁড়াতে পারি মে আই সিট হেয়ার মে আই সিট হেয়ার মে আই সিট হেয়ার আমি কি তোমার হাত ধরতে পারি মে আই হোল্ড ইউর হ্যান্ড মে আই হোল্ড ইউর হ্যান্ড মে আই হোল্ড ইউর হ্যান্ড আমার কি একজন ডাক্তারের সাথে দেখা করা উচিত শুট আই কনসাল্ট আ ডক্টর সুডাই কনসাল্ট আক্টর আই কনসাল্ট আ ডক্টর এখানে বসলে কি আপনার আপত্তি আছে ইস ইট ওই ইফ আই সিট হিয়ার ইস ইট ওই খেই আমি কি এক কাপ চা পেতে পারি মে আই আ কাপ অফ টি মে আই মে আই দরজাটি খুললে আপনার কি কোনো আপত্তি আছে উইল মাইন্ড ইফ আই ওপেন দ্য উইন্ডো উইল মাইন্ড ইফ আই ওপেন দ্য উইন্ডো উইল মাইন্ড ইফ আই ওপেন দ্য উইন্ডো আমি আপনার জন্য কি করতে পারি হোয়াট ক্যান আই ডু ফর ইউ হোয়াট ক্যান আই ডু ফর ইউ হোয়াট ক্যান আই ডু ফর ইউ আমার কাছ থেকে আর কোনো সাহায্যর দরকার এনি হেল্প ফ্রম মি এনি হেল্প ফ্রম মি Any help from me?